আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের পঁচিশতম ব্যাচের আপনার পরীক্ষা চলছে। পরীক্ষার মধ্যে তাদের থিওরি এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা চলছে। তারা প্রায় আঠারো দিন আমাদের আঠারোটা ক্লাস করছে আমাদের এখানে। এই আঠারোটা ক্লাসের মধ্যে তারা আসলে কি শিখতে পারছে আমরা সরাসরি স্টুডেন্টদের কাছ থেকে রিভিউ নিব, একজন পরীক্ষার্থীর রিভিউ নিব। আসলে ওনাকে আমি চিনি, আমাদের ক্লাস করছে, অনেক ক্লাসই করাইছি আমরা। উনি হচ্ছে আপনার প্রায় দেড় বছর যাবৎ দোকানে কাজ করছে আর কি, সরাসরি কাজ করছে। এরপরও আমাদের IFixFast ট্রেনিং সেন্টারে বেসিক কোর্সে ভর্তি হয়েছে। আপনি যে পরীক্ষা দিচ্ছেন, এই এখানে যে প্রশ্নগুলো আসছে আর কি, আপনাদের আজকে দশটা প্রশ্ন আসছে, প্রায় আপনি প্রশ্নগুলো দেখাতে পারেন। এই দশটা প্রশ্নের মধ্যে আসলে এই বিষয়গুলো কি আপনার আগে থেকে জানা ছিল নাকি আপনি এখানে এসে শিখছেন?
না, আলহামদুলিল্লাহ আমি এখানে আসার পরে সবগুলো শিখছি। আর আইএমই কোডগুলো আগে জানতাম আর কি, আইএমই চেক করা বা ইয়ে করা আগে জানতাম, কিন্তু এখানে আসার পর সবগুলোই শিখছি, মানে জানছি।
আজকে দশটা প্রশ্ন থেকে আপনার যেগুলো এখানে উত্তর দিচ্ছেন আর কি, আপনি প্রায় দেখা যাচ্ছে সবগুলো দাগ দিচ্ছেন, একটা দাগ দেন নাই, নয়টা দাগ দিচ্ছেন।
জি।
এই যে নয়টা দাগ দিচ্ছেন, আপনার এই প্রশ্নগুলো আপনি কি IFixFast ট্রেনিং সেন্টার থেকে শিখতে পারছেন নাকি আপনি আগে থেকেই জানতেন?
জি না, এখানে আসার পরে শিখছি, IFixFast ট্রেনিং সেন্টার আসার পরে শিখছি।
আপনি কতদিন যাবত কাজ করতেছিলেন?
দোকানে ছিলাম এক দেড় বছরের মতো, কিন্তু এখানে আমি শুধু সার্কিট বোর্ডই চিনতাম, কিন্তু কম্পোনেন্টগুলো চিনতাম ডায়োড নামে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে
আচ্ছা, আপনি দেড় বছর দোকানে কাজ করার পরও কেন IFixFast ট্রেনিং সেন্টারে আপনি বেসিক কোর্সে ভর্তি হয়েছেন?
কারণ দোকানে কাজ করলে আসলে সার্কিট বোর্ডে শুধু আইসিগুলো শুধু কম্পোনেন্ট বা ডায়োড নামে পরিচিত, কিন্তু এখানে আসার পরে আমি শিখছি যে কোনটা কি, কোনটার কী কাজ।
একটা মজার মজার বিষয়, আপনার যারা হচ্ছে কাজ না শিখে কাজ করে, যারা বা অন্য কোনো টেকনিশিয়ান থেকে দেখে দেখে কাজ শিখে, তারা কিন্তু সবগুলো কম্পোনেন্টকে শুধুমাত্র ডায়োডই বলে। এই কথাটাই বলছিলেন উনি যে সবগুলো কম্পোনেন্টকে শুধুমাত্র ডায়োডই বলে।
এখানে আসার পরে আমি সবগুলা কোনটা কোন আইসির কী কাজ, কোনটা কী নাম সবগুলো শিখছি, পরিমাপ করতে পারি।
ধন্যবাদ আপনাকে, আপনি পরীক্ষা দেন। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি চিটাগাং পটিয়া থেকে আসছি।
চট্টগ্রাম থেকে আসছেন। আমি তো চট্টগ্রাম, আপনি আমাকে চট্টগ্রাম আপনি জানেন তো? তুমি যে এটা আইসু আইনের পর তুমি কি কি শিখু এটা? তুমি এটা বর্তমান জিএন থিওরির পাশাপাশি প্র্যাকটিক্যাল শিখু, ইন কি ভালোভাবে শিখিতে পারবেন কিনা?
ইন তো স্যারেরা ভালো করে শিখেই, এখন যে আর যে টপিকগুলো বাকি আছে ইন বেগুন শিখিবার পরে আর ভালো একজন টেকনিশিয়ান হইতে বলে মনে হয়।
হ্যাঁ, তুই এখন সতেরো সতেরো আঠারো দিন যে ক্লাস করছো, ক্লাস করানোর মধ্যে তুই নিজেরা হদ্দুর ইমপ্রুভ ওই মনে করো।
এই ষোলো সতেরো দিনে বহুত কিছু ইমপ্রুভ হয়ে যেগুলো জিন আরানো বুঝতাম ইন বেগুন বুঝছি, যেন কি আর মেশিনের নাম বহুত কিছু ন বুঝতাম, যে কি কোন মেশিন দিয়ে কি হাম করে ইন আর কিছুই ন বুঝতাম। তো ইন বেগুন আর শিখেই যে হুন্নান দিয়ে কি করা ফুরিব, হুন্নান দিয়ে কীভাবে কাজ করা ফুরিব, বেগুন আর।
ধন্যবাদ তোমার। এটা হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষার হল। এখানে প্র্যাকটিক্যাল পরীক্ষা নেওয়া হচ্ছে। আপনার স্টুডেন্টদের সাথে সামনে আপনার সমস্ত যন্ত্রপাতি সবগুলো দেওয়া আছে, টুলস, ইকুইপমেন্টস, ম্যাটেরিয়ালস। তাদের প্র্যাকটিক্যাল পরীক্ষার প্রশ্ন আমি যা দেখলাম সেটা হচ্ছে তাদেরকে হট টেস্ট, কোল্ড টেস্ট এবং কম্পোনেন্ট মেজারমেন্ট, এবং কম্পোনেন্ট ভালো নাকি খারাপ তারা কীভাবে বুঝবে এবং কম্পোনেন্টগুলো ভালোভাবে চিনে কিনা, সেই বিষয়ের উপর আপনার পরীক্ষা নেওয়া হচ্ছে। স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করবো আসলে তারা প্র্যাকটিক্যাল পরীক্ষা কেমন দিচ্ছে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। নাহিদ।
কোত্থেকে আসছিলেন?
আমি নড়াইল জেলা থেকে এসেছি।
নড়াইল থেকে।
জি স্যার।
আচ্ছা, আপনি যে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিয়েছেন, আপনার পরীক্ষা কেমন হয়েছে?
স্যার খুব ভালো, আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত যেটা শিখতে পারছি সেটা ইনশাল্লাহ আগামীতে এটা আমরা ব্যবহার করতে পারবো।
আপনি যে আমাদের এখানে আঠারো দিন ক্লাস করছেন, আমাদের শেখানোর পদ্ধতি আমার আপনার কেমন লেগেছে?
স্যার শেখানোর পদ্ধতি খুবই ভালো। আমি এতটা দ্রুত অগ্রসর হতে পারবো আশা করি নাই যদিও, সেক্ষেত্রে আমি খুবই দ্রুত এই সামনের দিকে আগাচ্ছি। অনেক কিছু শিখতে পারছি, অ- অনেক কিছু না জানা ছিল যেটা হয়তো ভাবতেও পারি নাই যে এটা আমার শিখতে হবে, সেটাও আমি শিখতে পারছি।
আপনাদের তো এখনো অনেক ক্লাস বাকি আছে। ধন্যবাদ। আসলে পরীক্ষা হচ্ছে তাদের মেধা যাচাইয়ের একটা প্রক্রিয়া। আমরা তাদেরকে বিভিন্নভাবে মেধা যাচাই করে থাকি। আমরা স্টুডেন্টদেরকে ক্লাস টেস্ট নিয়ে থাকি, মিড মিড টার্ম পরীক্ষা নিয়ে থাকি এবং তাদেরকে ফাইনাল পরীক্ষা নিয়ে থাকি। আমরা তাদেরকে পরীক্ষার মাধ্যমে যাচাই করে আসলে তাদের তাদের মেধার বিকাশ কতটুকু ঘটেছে। আপনার আমাদের IFixFast Training Center থেকে যারা কোর্স কমপ্লিট করে তারা কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় মোবাইল Phone Servicing করতে সক্ষম হয়। আপনিও যদি আপনার কেরিয়ার গড়তে চান, চলে আসুন IFixFast Training Center.